আল্লামা আদম আল আসমা কুল্লাহা, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে পৃথিবীর সমস্ত জিনিসের নাম শিখিয়ে দিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। কি শিখিয়ে দিলেন ভাব? পৃথিবীতে যতগুলো জিনিস আছে, ইচ এন্ড এভরিথিং, আল্লাহ তাআলা সমস্ত জিনিসের নাম আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে শিখিয়ে দিয়েছেন। পৃথিবীতে যা কিছু যতগুলো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন বস্তু, প্রত্যেক বস্তুর নাম আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছে, এই শিখিয়ে দিয়েছেন। শিখিয়ে দেওয়ার পরে আদম আলাইহিস সালামকে একদিকে, ফারিস্তাদেরকে একদিকে করে আল্লাহ তাআলা প্রথমত কোন এক জিনিসকে কেন্দ্র করে ফারিস্তাদেরকে বলেন, ফারিস্তারা বলো তো এই জিনিসের নাম কি, এই জিনিসের নাম কি, এই জিনিসের নাম কি? ফারিস্তারা বলছেন, রব্বাল আলামিন সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। ইয়া রাব্বাল আলামিন, আমরা জানি না, আমরা তো শুধু ততটুকুই জানি যতটুকু আপনি আমাদেরকে শিখিয়েছেন, আপনি আমাদেরকে শিখিয়েছেন। আর এই প্রসঙ্গে আপনি আমাদেরকে নলেজ দেননি, জ্ঞান দেননি, তাই আমরা এই প্রসঙ্গে জানি না। তারপরে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বললেন, হে আদম, তুমি বলো এটা কি জিনিস, এটা কি জিনিস, এর নাম কি, ওর নাম কি? আদম আলাইহিস সালাম বলে দিলেন যে এটা চাম্মাচ, এটা গাছ, এটা পালা, এটা নদী, এটা সাগর, এটা হাওয়া, এটা অক্সিজেন, এটা নাইট্রোজেন, এরকম বলতেই থাকলেন। মুসলমান বলুন তো, এই যে প্রথম এক্সামিনেশন হলো, প্রথম কম্পারিজন হলো ফারিস্তা এবং আদম আলাইহিস সালামের মধ্যে, জিতলেন কে? এজন্য বলুন, আদম আলাইহিস সালাম। মুসলমান যেহেতু আদম আলাইহিস সালামের নলেজ বৃদ্ধি পেল, আদম আলাইহিস সালামের জ্ঞান বৃদ্ধি পেল, আদম আলাইহিস সালামের এই জ্ঞান বেশি প্রমাণিত হলো, তাই আল্লাহ তাআলা ফারিস্তাদেরকে বলছেন, হে ফারিস্তারা, যেহেতু আদম আলাইহিস সালামের জ্ঞান বেশি, তার নলেজ বেশি, এই জন্য তোমরা এবার আদমকে সাজদা করো। হ্যাঁ, এবার আদমকে কি করো? সাজদা করো। মুসলমান আপনাকে বলতে চাই, সমস্ত ফারিস্তারা সাজদা করেছিল, কিন্তু একজন সাজদা করে নি। তার নাম কি? এ, তার নাম কি? ইবলিস। মুসলমান আপনাকে বলতে চাই, ইবলিস সাজদা করলো না কেন? তো ইবলিস বলছে, ইয়া রাব্বাল আলামিন, তুমি আমাকে সৃষ্টি করেছো আগুন দিয়ে, আর এই আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছো মাটি দিয়ে। মাটির মর্যাদা নিচে, আগুনের মর্যাদা উপরে, সুতরাং উপরে হয়ে আমি নিচেওয়ালাকে কি করে সাজদা করব? মুসলমান আপনাকে বলতে চাই, আচ্ছা বলেন তো, একটা মাটি, একটা আগুন, একটা নূর, এর মধ্যে সবথেকে এই আপনার মর্যাদা দিক থেকে যদি এই হিসেবে দেখেন, তাহলে সবথেকে নিচে কে? মাটি, তারপরে আগুন, তারপরে নূর। নূর তো সব থেকে উপরে। বলেন তো ভাই, সমস্ত ফারিস্তারা সাজদা করলেন, একজনও কি অবজেকশন করেছিলেন? একটু হারা বলুন, একজন অবজেকশন করেননি। যদি আদম আলাইহিস সালামকে সাজদা করতে ইবলিস অবজেকশন করে, তাহলে তো ফারিস্তাদেরকে বেশি অবজেকশন করা উচিত ছিল, তাই না? বেশি অবজেকশন করা উচিত ছিল, কিন্তু কোনো ফারিস্তা অবজেকশন করলেন না। বরং ফারিস্তারা জানে আল্লাহ যা বলবেন তা করাটা এটাই হলো বান্দাগি। জোরে বলে সুবহানাল্লাহ। এখানে অবজেকশন করা যাবে? এই আল্লাহর কথার উপর অবজেকশন করা যাবে? আল্লাহ যেটা বলেছেন তার উপর অবজেকশন করা যাবে? যাবে না। আল্লাহ তাআলা বলছেন সূরা মুমিন আয়াত নাম্বার ষাট, ষাট নাম্বার আয়াত, উদউনি আস্তাজিব লাকুম, হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমার কাছে দোয়া করতেই থাকো, আমি তোমাদের দোয়াকে গ্রহণ করতেই থাকবো। আল্লাহ দোয়া করতেই থাকতে বলেছেন। বান্দা যখনই সুযোগ পাবে আল্লাহর কাছে দোয়া করবে না করবে না?
এ জোরে বলেন, জোরে বলেন, করবে কি করবে না? যখনই বান্দা সুযোগ পাবে আল্লাহর কাছে দোয়া করবে। বান্দার অবজেকশন করার অধিকার আছে, অধিকার আছে। কিন্তু বান্দারা ওই ইবলিসকে ফলো করো তো, আজকে অবজেকশন করে না দোয়া করা যাবে না, না এখানে দোয়া করা যাবে না, ওখানে দোয়া করা যাবে না, সেখানে দোয়া করা যাবে না, ফরজ নামাজের পরে দোয়া করা যাবে না, মাটি দেওয়ার পরে দোয়া করা যাবে না, জানাজার পরে দোয়া করা যাবে না, ওই কি বলছে আহ মিলাদের পরে দোয়া করা যাবে না, মৃত ব্যক্তির জন্য দোয়া করা যাবে না, jalsa তে দোয়া করা যাবে না। মুসলমান আপনাকে বলতে চাই, আল্লাহ তাআলা যখন বলেছেন তোমরা আমার কাছে সর্বদা দোয়া করতেই থাকো, বান্দার অবজেকশন করার অধিকার অধিকার আছে। যদি অধিকার ওই অবজেকশন করেন, আপনিও শয়তানের মতো ধুতকারে হয়ে আপনাকে জান্নাত থেকে ওই শয়তানকে যেভাবে তাড়িয়ে দেওয়া হয়েছে, তদ্রূপ আপনি তো জান্নাতি নন বাপ, আপনি তো জান্নাতে পৌঁছাতে পারেননি। যে জান্নাতে ছিল, যে ওখানে ফ্যাসিলিটি ছিল, তাকে যদি বার করে দেওয়া হয়, তাহলে আজকাল কোরআন এবং কোরআনের কেউ যদি বিপক্ষে যায়, আল্লাহর নির্দেশে কেউ যদি বিপক্ষে যায়, তাকে জান্নাতে যাওয়ার আপনার সুযোগ পাওয়া যাবে? তার জন্য আর পাওয়া যাবে? তাই খবরদার হুঁশিয়ার, আল্লাহর কথার উপর কথা বলা যাবে না, আল্লাহর নির্দেশের উপর নিজের কথা চালানো যাবে না। যারা বান্দারা দোয়া করছে, সে যেখানেই দোয়া করুক, সে যেখানেই দোয়া করুক, বান্দা যদি দোয়া করে আমরা সেই বান্দাকে নিষেধ করতে পারবো না।